ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার রাধাকানাই বাজার সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে ৮ই মার্চ ইফতার মাহফিল ও দোয়া অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। ফুলবাড়িয়া প্রতিনিধি শফিকুল ইসলামের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। এই ইফতার মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি নেতা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত প্রফেসর ডাক্তার মোহাম্মদ সাইফুল ইসলাম বাদল। ইফতার ও দোয়া মাহফিলে সভাপতিত্ব করেন উপজেলা ওলামা দলের নেতা সুপার মোহাম্মদ শফিকুল ইসলাম। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন রাধাকানাই ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক অধ্যাপক মোহাম্মদ আনিসুর রহমান আনিস, সাবেক সাংগঠনিক সম্পাদক মোখলেসুর রহমান বিএসসি, উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি ও জেলা যুবদলের সহ সভাপতি আজহারুল আলম রিপন সহ স্থানীয় নেতৃবৃন্দ। ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত প্রফেসর ডাক্তার মোহাম্মদ সাইফুল ইসলাম বাদল তার বক্তব্যে বলেন, সারাদিন রোজা রেখেছি, এখন আপনাদের সাথে ইফতার করব। আমাদের একে অপরকে সাহায্য করতে হবে এবং দোয়া করতে হবে। আমি আপনাদের পাশে থেকে সেবা করতে চাই এবং সহযোগিতা চাই। আমি নিজেও এই রাধাকানাই প্রাইমারি স্কুল ও হাই স্কুলের ছাত্র ছিলাম, সুতরাং এখানকার মানুষদের প্রতি আমার বিশেষ ভালোবাসা রয়েছে।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।
মাহফিল এর উদ্দেশ্যে ইফতার করব। সারাদিন রোজা রেখেছি, এখন আমরা সবাই মিলে একসাথে ইফতার করব, সেই উদ্দেশ্যে এখানে আপনাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে। এখন রমজান মাস আমাদের ধৈর্য ধারণের মাস। রমজান মাসের অনেক কথা আমাদের সভাপতি সাহেব বলছেন, আমরা ওই সবগুলি মেনে চলব। আমরা একে অপরকে সাহায্য করব, আমরা একজন আরেকজনের জন্য দোয়া করব, আমরা সবাই ভালো থাকব। যেভাবে আমাদের এখানে ভালো থাকা যায় সেই ব্যবস্থায় আমরা চলব। আমাকে হয়তো সবাই চিনেন না বা চিনেন, আমি ব্রিগেডিয়ার জেনারেল সাইফুল ইসলাম, এই রাধাকানাই আমার জন্মস্থান, এই রাধাকানাই প্রাইমারি স্কুলেরই ছাত্র, এই রাধাকানাই হাই স্কুলের ছাত্র। এরপরে ময়মনসিংহ শহরে কলেজে পড়েছি, মেডিকেল কলেজে পড়েছি। এমবিবিএস পাস করার পরে আমি আর্মিতে যোগদান করি। আর্মিতে 34 বছর চাকরি করেছি। আর্মিতে চাকরি করার সময় বিভিন্ন ধাপে ধাপে ব্রিগেডিয়ার জেনারেল পর্যন্ত পদোন্নতি হয়েছে। তারপর পুরা চাকরি করে আমি অবসরপ্রাপ্ত হই। অবসরপ্রাপ্ত হওয়ার পরেও আমি এখনো চাকরি করি।
ইফতার মাহফিলে উপস্থিত নেতৃবৃন্দ সবাই এই ধরনের মহৎ উদ্যোগকে সাধুবাদ জানিয়ে বলেন, রমজান মাসে সমাজের সকল মানুষকে একত্রিত হয়ে এইভাবে সহমর্মিতা ও দোয়ার মাধ্যমে আরও ভালো কাজের দিকে এগিয়ে যেতে হবে। এভাবে মিলেমিশে আয়োজনের মাধ্যমে মানবিক মূল্যবোধের বিকাশ ঘটবে এবং সামাজিক বন্ধন আরও শক্তিশালী হবে। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক খোলা চোখ।